যুদ্ধ পরিস্থিতিতে কি সাধারণ মানুষের ডাক পড়ে? আপৎকালীন পরিস্থিতি সামাল দিতে কি কোনো প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে? কারা দেয় এই প্রশিক্ষণ? ফিরে যেতে হবে করোনাকালে। টেরিটোরিয়াল আর্মি করোনা অতিমারির সময় দেশের সাধারণ মানুষকে প্রয়োজনীয় পরিষেবা দিতে এদের প্রয়োজন পড়ে। অপারেশন সিঁদুরের পর চিফ অব আর্মি স্টাফকে এক নির্দেশিকা পাঠায় কেন্দ্র। টেরিটোরিয়াল আর্মির প্রত্যেক অফিসারকে ডেকে পাঠানোর কথা বলে। টেরিটোরিয়াল আর্মি কারা?
টেরিটোরিয়াল আর্মি পুরোদস্তুর আর্মি, জীবনকে বলি প্রদত্ত দেশের জন্য করার যে একটা বাসনা থাকে, সেই বাসনা থেকে যারা আমরা সিভিলিয়ান, তারা অনেক সময় ছোট বয়সে না জানার কারণে বা না এগুলো খবর পাওয়ার কারণে আমরা চাই দেশের হয়ে সেবা করতে এবং দেশকে সার্ভ করবার জন্য আমরা নিজের জীবনটাও দিতে চাই বা উল্টে শত্রুপক্ষের জীবনটা নিতে চাই। কিন্তু আমরা হয়তো দেখলাম সেই মোটিভেশনটা এলো আমাদের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ বছর বয়সে। এবারে আঠেরো বছর বয়সেও আসতে পারে, কিন্তু আঠেরো বছর বয়স থেকে আসলে তাদের N D A, C D S, AFCAT, O T A, Agniveer, Agnivayu এগুলোতে যাবার চান্সেস থাকছে আঠেরোর আগে পর্যন্ত, ষোলো থেকে যদি তারা শুরু করে একুশ বাইশ। কিন্তু যদি আমার আপনার এখন ইচ্ছা করে বিয়াল্লিশ বছর বয়সে এসে যে আমরা আর্মি জয়েন করবো, তাহলে কি আমরা পারবো না? নিশ্চয়ই পারবো। সিভিলিয়ানের জন্য যারা নিজেরা কর্ম করে, বেকার হলে হবে না।
উনিশশো আটচল্লিশ সালে টেরিটোরিয়াল আর্মি আইন মেনে এটি গঠন করা হয়। প্রথম গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের নয় অক্টোবর। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তরের ভারত পাক যুদ্ধ, কার্গিল যুদ্ধে যোগ দিয়েছেন টেরিটোরিয়ালের সদস্যরা। কিভাবে প্রশিক্ষিত হন টেরিটোরিয়াল আর্মির সদস্যরা?
টেরিটোরিয়াল আর্মির যথারীতি পরীক্ষা হয়, এসে রাইটিং, প্রিসি এবং তাদের যে পরীক্ষার প্রস্তুতি রাইটিংয়ের থেকে শুরু করে এসএসবি ইন্টারভিউ, সেটা সম্পূর্ণভাবেই তাদের একটা মনিটরিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়, একটা প্রসেসের মধ্যে দিয়ে, একটা মেথডের মধ্যে দিয়ে যেতে হয়।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
আর্মির সদস্যদের নির্দিষ্ট সূচি মেনে প্রতি বছর প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে প্রয়োজন হলে কাজে নেমে পড়তে পারেন তারা। টেরিটোরিয়াল আর্মিতে যোগ দেওয়ার পর প্রথম বছরে সদস্যদের তিরিশ দিনের প্রশিক্ষণ দেওয়া হয়। তারপর থেকে প্রত্যেক বছর তিরিশ থেকে ষাট দিনের প্রশিক্ষণ দেওয়া হয়।
সমাজে পরিচিত বিশিষ্ট মানুষদেরও ভারতীয় সেনা টেরিটোরিয়াল আর্মির সদস্যপদ দিয়ে থাকেন। মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক। ধোনিকে দু হাজার এগারো সালে টেরিটোরিয়াল আর্মির লেফটেন্যান্ট কর্নেল সাম্মানিক পদ দেওয়া হয়। তিনি টেরিটোরিয়াল আর্মির প্যারাসুট রেজিমেন্টের একশো ছ নম্বর টিএ ব্যাটালিয়নের সদস্য। কপিল দেব দু হাজার আট সালে টেরিটোরিয়াল আর্মির লেফটেন্যান্ট কর্নেল পদ দেওয়া হয় ভারতীয় ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেবকে। তিনি টেরিটোরিয়াল আর্মির পাঞ্জাব রেজিমেন্টের একশো পঞ্চাশ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের সদস্য। সচিন পাইলট দেশের প্রথম সাংসদ হিসেবে দু হাজার আট সালের টেরিটোরিয়াল আর্মির লেফটেন্যান্ট হিসেবে সম্মানিত করা হয় সচিন পাইলটকে। অনুরাগ ঠাকুর লেফটেন্যান্ট হিসেবে দু হাজার ষোলো সালে টেরিটোরিয়াল আর্মিতে নিযুক্ত হন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। পরবর্তী সময়ে ক্যাপ্টেন পদমর্যাদায় উন্নীত করা হয় তাকে। অভিনব বিন্দ্রা দু হাজার এগারো সালে টেরিটোরিয়াল আর্মির শিখ রেজিমেন্টে লেফটেন্যান্ট কর্নেল হিসেবে যোগ দেন অলিম্পিক্সের সোনাজয়ী অভিনব বিন্দ্রা।
এই টেরিটোরিয়াল আর্মি অনেক দুঃসাহসিক কাজ করেছে দেশের জন্য। যে কোনো মুহূর্তে এবারে যখন আপনারা দেখলেন যে ভারত পাক যুদ্ধ সমরে মুখোমুখি প্রত্যাঘাত ঘাত চলছে, প্রথম কিন্তু স্মরণ করা হলো প্রতিরক্ষা মন্ত্রীর তরফ থেকে এই টেরিটোরিয়াল আর্মিকেই।
কলকাতায় টেরিটোরিয়াল আর্মির প্রশিক্ষণ দেওয়া হয় ফোর্ট উইলিয়ামে। এছাড়াও বিভিন্ন বেসরকারি সংস্থায় প্রশিক্ষণ নিয়ে টিএ আর্মিতে যোগ দিতে পারেন সাধারণ মানুষও। যোগ্যতা ও শর্তাবলী: বয়স আঠারো থেকে বিয়াল্লিশ বছর, বিভিন্ন শর্ত সাপেক্ষে। নাগরিকত্ব ভারতীয় নাগরিক হওয়া আবশ্যক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, নিয়মিত চাকরি বা ব্যবসা থাকা আবশ্যক। শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। কিভাবে নিয়োগ হয় এই টেরিটোরিয়াল আর্মিতে? লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, মেডিকেল টেস্ট, ট্রেনিং। নির্বাচনের পর ন্যূনতম সেনা প্রশিক্ষণ দেওয়া হয়।
এমন এমন লোক এসে উপস্থিত হন যাদের আমরা বয়সটাও পেরিয়ে গেছে, মনে করুন তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়সেও বলছে যে আমরা দেশের জন্য কাজ করব। এবং এখন এই যুদ্ধ পরিস্থিতিতে তো একটা হিউজ রাশ।